বন্ধুরা, রাতে ঘুমানোর সময় এই জিনিসটি বালিশের নিচে রাখলে সৌভাগ্য বাড়ে, টাকা পয়সা সঞ্চয় হয় এবং জীবনে সাফল্য আসে। আপনি যদি আপনার জীবনে দারিদ্র্য ও দুর্ভাগ্য দূর করতে চান, তাহলে ভিডিওতে বলা এই জিনিসগুলির মধ্যে যে কোনো একটি জিনিস প্রতিদিন বালিশের নিচে রেখে ঘুমান। এই জিনিসগুলিতে প্রচুর ইতিবাচক শক্তি থাকে, যা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের জানাই অনেক স্বাগত। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের বাড়িতে উপস্থিত কিছু সাধারণ জিনিসের মধ্যে এতটাই ইতিবাচক শক্তি রয়েছে যে আপনি যদি এই জিনিসগুলিকে বালিশের নিচে রেখে ঘুমান, তাহলে আপনি এত শুভ ফল পেতে পারেন যা আপনি কল্পনাও করতে পারেন না। এই জিনিসগুলি আপনার জীবনে অনেক সমস্যার অবসান ঘটাতে পারে। বন্ধুরা, জীবনে অনেক সময় আমাদের এমন আসে যা আমরা আশা করি না, তখন আমরা মনে করি আমাদের ভাগ্য খারাপ। যদি কঠোর পরিশ্রম করার পরেও আপনার বাড়িতে টাকা পয়সার অভাব লেগেই থাকে, সংসার চালাতে অসুবিধায় পড়তে হয়, টাকা সঞ্চয় না হয়, ব্যবসায় বৃদ্ধি না হয়, তাহলে এই সবের কারণ হলো আমাদের জীবনে চলা রাশিফলের দোষ এবং বাস্তুদোষ। আমাদের শাস্ত্রে উল্লেখ আছে যে জীবনে ক্রমাগত ব্যর্থতা বা শারীরিক স্বাস্থ্যের অবনতি এই সবের প্রধান কারণ হতে পারে ঘরে উপস্থিত বাস্তুদোষ এবং রাশিফলের দোষ। তবে জ্যোতিষশাস্ত্রের কিছু প্রতিকার অবলম্বন করে আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি এবং রাশিফলের দোষ ও বাস্তুদোষও দূর করতে পারি। যেমন জ্যোতিষশাস্ত্রে উল্লেখিত একটি জিনিসকে ঘুমানোর সময় বালিশের নিচে রাখলে আপনার ভাগ্য বদলে যাবে। শুধু তাই নয়, এতে আপনার জীবনে চলমান সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং আপনার জীবনে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না এবং জীবনে প্রতিটি দিন আপনার জন্য একটি নতুন ইতিবাচক শক্তি নিয়ে আসবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র অনুসারে ঘুমানোর সময় বালিশের নিচে কী কী জিনিস রাখলে আপনার ভাগ্য উজ্জ্বল হয় এবং জীবনে আসা কষ্ট চিরতরে দূর হয়। তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুলবেন না। এক, জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র বলে যে আপনি যদি ক্রমাগত ব্যর্থতার মুখোমুখি হন এবং ঘরে অভাব অভিযোগ চলতেই থাকে, তবে রাতে ঘুমানোর সময় আপনার বালিশের নিচে একটি সোনা বা রৌপ্য মুদ্রা রাখা উচিত।
জ্যোতিষশাস্ত্রে এটি বিশ্বাস করা হয় যে বালিশের নিচে সোনা বা রূপো মুদ্রা রাখলে ভাগ্য পরিবর্তন হয় এবং মা লক্ষ্মী ব্যক্তিকে আশীর্বাদ করেন। তবে আপনার কাছে যদি সোনা বা রূপার কয়েন না থাকে, তাহলে আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটি এক টাকার কয়েন রেখে ঘুমান। তারপর সকালে এই এক টাকার কয়েনটি কোনো দারিদ্র ব্যক্তিকে দান করে দিন। এইভাবে পনেরো দিন করলে আপনি খুব ভালো ফল পাবেন। দুই, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি রাহু দোষের কারণে আপনার জীবনে দুঃখ এবং হতাশা থাকে, আপনি কোনো কাজের সাফল্য পাচ্ছেন না বা আপনি ঋণের কারণে অস্থির, তাহলে আপনাকে অবশ্যই ঘুমানোর সময় বালিশের নিচে মৌরি রাখতে হবে। পনেরো দিন এই প্রতিকার করলে রাহুর অশুভ প্রভাব দূর হয় এবং এটি ব্যক্তিকে ভালো ঘুম পেতেও সাহায্য করে। তিন, শাস্ত্রে ময়ূরের পালককেও একটি অলৌকিক যন্ত্র হিসাবে বিবেচনা করা হয়েছে। এটি ঘরে রাখলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু ঘুমানোর সময় বালিশের নিচে ময়ূরের পালক রাখলে এর থেকে বহু গুণ বেশি উপকার পাবেন। এতে করে আপনার জীবনে অর্থ আসবে এবং অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। আপনি প্রতিদিন আপনার বালিশের নিচে একটি ময়ূরের পালক রেখে ঘুমান এবং সকালে ঘুম থেকে ওঠার পর এটি দেখতে হবে। এর ফলে আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে। চার, যদি আপনার পারিবারিক সম্পর্কের অবস্থা ভালো না হয় বা আপনার ব্যবসা ভালো চলছে না বা আপনার অর্থ সঞ্চয় না হয়, তাহলে রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটি সবুজ কাপড়ে একটু মুগ ডাল বেঁধে রেখে ঘুমানো উচিত। তারপর সকালে স্নান সেরে এই মুগ ডাল মা দুর্গার মন্দিরে অর্পণ করতে হবে। পনেরো দিন এই প্রতিকার করলে ব্যবসা ও আয় বৃদ্ধি পায় এবং অর্থ সঞ্চয় হয়। পাঁচ, বন্ধুরা, যদি আপনার মনের মধ্যে কোনো অশুভ শক্তি থাকে বা কোনো অশুভ শক্তির ভয়ে ভীত হন অথবা হঠাৎ করেই মৃত্যুর ভয় আপনাকে বিরক্ত করতে শুরু করে, তাহলে আপনি ঘুমানোর আগে একবার হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমান চালিসা আপনার মাথার পাশে রেখে ঘুমান। এর ফলে কোনো অশুভ শক্তি আপনাকে বিরক্ত করতে পারবে না। তবে হনুমান চালিসা বিছানায় রেখে ঘুমালে আপনাকে পবিত্রতা বজায় রাখতে হবে। ছয়, আপনার যদি বেশি নেতিবাচক এবং ভীতকর স্বপ্ন বা নেতিবাচক চিন্তা থাকে, তবে আপনি ঘুমানোর সময় বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমান। রসুন হলো ইতিবাচক শক্তির প্রতীক, যা আমাদের নেতিবাচক শক্তি কমায় এবং শরীরে ইতিবাচক শক্তি যোগায়। এক মাস এইভাবে করার পর আপনার মন থেকে নেতিবাচক চিন্তা দূর হয়ে যাবে এবং কোনো ভীতকর স্বপ্ন আসবে না।
সাত, কোনো ব্যক্তির রাশিতে বৃহস্পতি দুর্বল হলে চাকরি এবং ব্যবসায় অগ্রগতি হয় না। আপনার রাশিতে যদি বৃহস্পতি দুর্বল থাকে তাহলে রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটা গোটা হলুদ রেখে ঘুমানো উচিত। এতে করে আপনার রাশিতে বৃহস্পতি শক্তিশালী হয়। বৃহস্পতি শক্তিশালী হলে চাকরি ও ব্যবসায় যথেষ্ট অগ্রগতি হয়। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো রকমভাবে সম্পর্ক খারাপ হয় এবং দুজনের মধ্যে কোনো বিষয়ে ঐকমত্য না থাকে, তাহলে এর জন্য জ্যোতিষশাস্ত্রে উল্লেখিত গুরুত্বপূর্ণ ব্যবস্থা নিতে পারেন। আপনি ঘুমানোর সময় আপনার বালিশের নিচে কাগজে মুড়ে একটু সিঁদুর রাখবেন এবং পরের দিন এই সিঁদুরটি হনুমানজির পায়ে নিবেদন করবেন। এতে ঘর থেকে ঝামেলা দূর হয় এবং স্বামী স্ত্রীর জীবনে সুখ শান্তি বজায় থাকে। তবে এক্ষেত্রেও আপনাকে বিছানায় পবিত্রতা বজায় রাখতে হবে। তো বন্ধুরা, এইভাবে ঘুমানোর সময় আপনার বালিশের নিচে প্রয়োজন অনুসারে এই জিনিসগুলি রাখতে পারেন এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদও পেতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে। এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে ভিডিওতে লাইক দিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ও জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুলবেন না।